একটা পাসপোর্ট করতে যান বিদেশ যাওয়ার জন্য, সেখানে আপনি ঘুষ না দিয়ে কখনো আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন না, ছবি উঠাতে পারবেন না। মাসের পর মাস, দিনের পর দিন আপনাকে ঘোরাবে, কিন্তু আপনি কিছু টাকা দিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে সব কুল্লু খালাস, সব হয়ে যাবে। আপনি পুলিশ ভেরিফিকেশনের জন্য যান, কেন এরা কি মুসলমান না, নাকি এরা আরেকটা জাতি? এরা কি মানুষ না, নাকি এরা আরেকটা জাতি? যদি মানুষ হয়ে থাকে তাহলে এই যে মানুষকে কষ্ট দিয়ে নিজেকে আজকে ফুলে ফেফে মোটা হওয়া, নিজেকে আজকে ফুলে ফেফে বড় করানোর প্রবণতা চলছে, এই সিস্টেম থেকে আমাকে আপনাকে ফিরে আসতে হবে। তারপরে আপনি যান ট্রেড লাইসেন্স করার জন্য, দেখবেন প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা চেয়ার পার করবেন, প্রত্যেকটা চেয়ারে আপনাকে নতুন নতুন ঘুষ দিয়ে ফাইল পার করা লাগবে, তা না হলে আপনার জন্য একটা ব্যাড রিপোর্ট দিয়ে দিবে, আপনি কখনোই ফাইল পাস করাতে পারবেন না। এই মানবিক অবক্ষয় যে আমাদের মাঝে চলছে, এগুলা থেকে ফিরে আসার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। আজকে ইসলামের নামে যতগুলি ব্যাংকিং সিস্টেম আছে, আপনি যান, প্রত্যেকটা ইসলামের নাম দিয়ে তারা সুদের বড় বড় রমরমা ব্যবসা করে বসেছে, কিন্তু নাম ব্যবহার করতেছে ইসলাম। কেন? বাংলাদেশের মানুষের একটা ইসলামের প্রতি মায়া আছে, মোহাব্বত আছে, তারা এই নামগুলো ব্যবহার করে তারা আজকে মানুষকে সুদের সাথে জড়িয়ে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে।